সুস্থ মানুষ চাই, যে আমাকে সবসময় ভালোবাসতে পারবো এবং কি আমার ব্যবসা বাণিজ্য সবসময় মানে দেখতে পারবো এবং কি আমার কেয়ার করতে পারবো, এরকম একটা লোক চাই। আর যেহেতু আমার বাবা মার আর কোনো সন্তান না, আমি একাই, তো সেই ক্ষেত্রে তাকে ঘর জামাই থাকতে হবে। আর আমার যে বাবা মা, তাকে বাবা মার মতো জানা লাগবে, মানে সম্মান করা লাগবে, বাবা মার মতো দেখা লাগবে। কারণ আমি আমার পৃথিবীতে আমার বাবা আর মাকে অনেক ভালোবাসি, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আজ লেখছে, তোমার ভালোবাসা পেয়ে কোনো ছেলেই মরে যা, কি লেখছে, তোমার ভালোবাসা পেয়ে কোনো ছেলে মেরে যাবে। কেন ভাই, আমার ভালোবাসা পেলে মরে যাবে কেন? আমি মনে করি আমার ভালোবাসা যদি কোনো ছেলে পায়, তার জীবনটা পূর্ণ হয়ে যাবে। আর আমার মতো একটা মেয়ে যে পাবে তার বউ হিসাবে, আমি মনে করি সে তার সাত জন্মের ভাগ্য, যে আমার মতো এরকম একটা বউ পাওয়া তো ভাগ্যের ব্যাপার। কারণ আমি অনেক ভালো একটা মেয়ে, অনেক কিউট, দেখতেই পাচ্ছ আমি কতটা সুন্দর, অনেক কিউট। হ্যাঁ, প্লিজ বন্ধু একটু বাংলায় কমেন্ট করো, এর জন্য আমি উত্তর দিতে পারছি না, এর জন্য সরি, আন্তরিকভাবে দুঃখিত।